বুকে হাত দিয়ে বলে যাই, কোনো সন্দেহ আপনারা পোষণ করবেন না। আমার জীবনও যদি চলে যায়, বাতিলরা যদি নুরুল ইসলাম ফারুকী রহমাতুল্লাহি আলাইহির মতো আমাকে যদি শহীদ করে দেয়, আমার গর্দান আমি দিয়ে দিব, তারপরেও সুন্নিয়ত ছেড়ে আমি যাব না ইনশাআল্লাহ।
তা আপনার সঙ্গে আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই ভণ্ডদের থেকে আলাদা হয়ে আমি যেন এই চরমোনাই তরিকার মতন আমি যেন এই হক পথে থাকতে পারি।
আসসালামু আলাইকুম ভাই, মিসবাহুর রহমান রফিকী সে আবার ওহাবী হয়ে গেছে। এবং একটা প্রবাদ বাক্য আছে যে প্রত্যেক জিনিস তার মূলের দিকে ফিরে যায়। মূলত মিসবাহুর রহমান রফিকী সে ওহাবী ছিল, মাঝখান দিয়ে সুন্নিদের লগে একটু ধোকাবাজি করে মুনাফিকি করে তারপরে সে আবার চরমোনাইয়ের পীরের হাতে আজকে বায়াত হয়ে এবং বিগত সুন্নিদের সাথে মিলামেশা করেছে, মুফতি গিয়াসউদ্দিন তাহেরীর সাথে, আলাউদ্দিন জিহাদের সাথে মিলামেশা করেছে, এই জন্য সে তওবা করেছে। আবার এদিক দিয়ে যারা কওমি অঙ্গনের লোকেরা আছেন বা ভিন্ন সাইডের লোকেরা আছেন তারা আবার সমালোচনা করতেছেন। মোতালেব হোসেন সালি একজন বড় আলেম এবং মিসবাহুর রহমান রফিকী সে নিজে কওমি অঙ্গন থেকে সুন্নি হয়ে আবার কওমি অঙ্গনে ফিরে গেলেন। তার মানে সুন্নি অঙ্গনটার মধ্যে আসলে খারাপিয়ত আছে, এখানে মানুষ মাজার পূজা করে, তাদের আকীদা ঠিক নাই। কওমি হেফাজত এবং জামাতের লোকেরা মূলত এইভাবেই সমালোচনা করবে। কিন্তু ভাই আমি কথাগুলো বলতে চাই অন্যভাবে। কিভাবে জানেন? মিসবাহুর রহমান রফিকী সে যখন মানে সুন্নি অঙ্গনে দাখিল হলো, সে কিন্তু কওমি অঙ্গন বা জামাত নিয়ে অনেক গালিগালাজ করছে, অনেক খারাপ কথা বলছে। ভাই আপনার যখন আকীদা পরিবর্তন হবে সেক্ষেত্রে তো আপনি অন্য দলের উপরে ভাই খারাপ ব্যবহার করতে পারেন না। এবং মিসবাহুর রহমান রফিকী কওমি মাদ্রাসার মধ্যে বলাৎকার হয়, তাদেরকে ডব্লিউ ডাব্লিউ সহ এরকম অনেক রকমের অভিযোগ মিসবাহুর রহমান রফিকী তুলেছেন। এখন যে সে তাদের দিকে ফিরে গেছেন, এই যে অভিযোগগুলো তার ছিল এগুলো সে কি করবে? মূলত এখনও তার মনের মধ্যে আমি মনে করি যে মুনাফিকি আছে, কারণ যারা মুনাফিক তারা কোনো দলের হয় না, এটাই আপনারা মনে করবেন। যেই দলকে সে গালিগালাজ করেছে, এত জঘন্যভাবে গালিগালাজ করেছে, সেই দলই সে আবার এভাবে ফিরে যাচ্ছে, এখানে ঝামেলা আছে। আর সুন্নি ভাইদেরকে বলি যে যে কেউ মানে দুইটা মিঠা মিঠা কথা বললে আপনারা মানে তাদের পিছনে নাচেন নাচেন। এই যে মিসবাহুর রহমান রফিকী সে যখন মানে শূন্য হয়ে গেল, তাকে কেন্দ্র করে আপনারা কওমি জামাতের লোকদেরকে কি পরিমাণ গালিগালাজ করেছেন যে তারা বেহক, এই কারণে সে আপনাদের দলে যুক্ত হয়েছে। এখন যে সে চলে গেল, এখন আপনাদেরকে বেহক বানাই গেল না? আপনারা আমার কথার উত্তর দেন, অনেকেই আমার কথাগুলো গ্রহণ করেন না। সুন্নিদের এই জিনিসগুলো কারেকশন করতে হবে, বেশি আবেগী হলে চলবে না। যে কেউ যেটা করলো আর অমককে গালিগালাজ করা শুরু করে দিলেন, এটা বাদ দিতে হবে। এবার আসুন ভাই, একজন মানুষ সে কখনো আকীদা নিয়ে ব্যবসা করে না। আকীদা নিয়ে ব্যবসা যদি করা যেত আমি মনে হয় অনেক ব্যবসা করতে পারতাম, আকীদা নিয়ে যদি ব্যবসা করা যেত। কিন্তু আলহামদুলিল্লাহ এটা নিয়ে আমি করি নাই, কোনোদিন করব না। আকীদা এটা ব্যবসা করার জিনিস নয়। প্রত্যেকটা মানুষের কলবের মধ্যে সত্য যেটা সেটা লুকায়িত থাকে। এই কারণে কে কি বললো এটার পিছনে লাফালাফি করারও কোনো সুযোগ নেই। আরেকটা পয়েন্ট আমি বলি যে মিসবাহুর রহমান রফিক চলে গেল, মোতালেব হোসেন সালেহী চলে গেল, হয়তো জানি না আগামীতে মোস্তফা রহিম আজহারি বা হাসান আজহারি চলে যেতে পারে। এই পয়েন্টটা অপশনাল, আমি বলে দিচ্ছি, এটা বুঝতে হবে আপনাদেরকে যে এই মিসবাহুর রহমান রফিকীকে কিন্তু মাইজভান্ডার লোকেরা পিটাইছে, কয়দিন আগে তাকে ইচ্ছা রকম মারছে। এবং বিভিন্ন সময় অনেকে মিসবাহুর রহমান রফিকীকে মুনাফিক, ওহাবিদের দালাল, হ্যান ত্যান অনেক কিছু বলছে। আবার মোতালেব হোসেন সালিকে অনেক গালিগালাজ করা হয়েছে। এদিকে মোস্তফা রহমান আজহারি, হাসান আল আজহারি, এদেরকেও প্রচুর পরিমাণ গালিগালাজ করা হয়। এদেরকেও আমি শুনেছি অনেকে ওহাবিদের দালাল বা ওহাবিদের এজেন্ডা বাস্তবায়নের জন্য এই টাইপের অনেক কথাবার্তা বলে। ভাই, সুন্নি অঙ্গনের মধ্যে এই জিনিসটা সবচেয়ে খারাপ যে যাকে তাকে গালিগালাজ করা এবং মানুষদেরকে দূরে ঠেলে দেওয়া। এই যে মিসবাহুর রহমান রফিকীকে যদি আপনারা ধরে রাখতে পারতেন, যদি তাকে আপনারা মারধর না করতেন, তার সাথে যদি আপনারা ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং থাকতো, আমার কাছে মনে হয় না লোকটা যেত। এবং আকীদা কেন্দ্রিকভাবে যদি আমি চিন্তা করি, এই লোকটার মনের মধ্যে আগেই সমস্যা ছিল। এবং সর্বোপরি কথা হচ্ছে এই লোকটা হচ্ছে গিয়ে স্বার্থবাজ একটা লোক। তাকে আমি ওইভাবে না চিনলেও তার সাথে আমার কিছু আলাপ আলোচনা হয়েছে, কি বিভিন্ন বিষয়, বিভিন্ন আয়োজনের বিষয়ে তার সাথে আমার কথা হয়েছিল। সে কোনোদিন কমিটমেন্ট ঠিক রাখে নাই। তখনই মনে হয়েছে এই লোকটা একটা মোনাফিক মার্কা লোক। সে নিজের স্বার্থের জন্য সব কিছু করতে পারে, তার মধ্যে কোনো ব্যক্তিত্ব নাই। যে একবার কওমি অঙ্গন থেকে শূন্য হয়ে যায়, কওমিদেরকে এমনভাবে বাজেভাবে মন্তব্য করার পরেও সে আবার কওমি অঙ্গনে চলে গেছে, চরমোনায় চলে গেছে। এটা ব্যক্তিত্বশীল কোনো মানুষের কাজ হতে পারে না। যাই হোক, আমার কথা হচ্ছে আকীদা কেন্দ্রিক যে বিষয়গুলো, এগুলো নিয়ে ব্যবসা করার জিনিস নয়। যারা এগুলো নিয়ে ব্যবসা করে এরা নিজেদের মাঠ ধরে রাখার জন্য করে, মাহফিল পাওয়ার জন্য করে, সুন্নিদের থেকে টাকা নেওয়ার জন্য করে। কেউ কওমি অঙ্গনে চলে যাবে, সেখানে গিয়ে সুন্নিদের বদনাম করবে, মনে করবেন তার উদ্দেশ্য খারাপ। এই যে মোতালেব হোসেন সালি চলে গেছে, তার উদ্দেশ্য ভালো না, আমি এখনো বলছি। এবং এই যে মিসবাহুর রহমান রফিকী আসছে আবার গেছে, তার উদ্দেশ্য ভালো নয়। এরকম অনেক ব্যক্তি আছে আমাদের মধ্যে মুনাফিকি করে চলে। এই মুনাফিকদেরকে ভাই বাবা আশ্রয় দেন না, এবং একজন মানুষ শূন্য হয়ে গেলেই এই অন্যদেরকে গালিগালাজ করার চিন্তাগুলো আপনারা বাদ দেন। দিন শেষে আপনি যত কিছুই বলেন, আল্লাহর কাছে আপনার জবাবদাহিতা করতে হবে। আপনি আসলে তার আপনার মনের মধ্যে কি আকীদা লালন করেন এটা আল্লাহ জানে। মুনাফিকি করলে আল্লাহর কাছে আপনার জবাব দিতে হবে। আপনি হয়তো দুনিয়া হাসিল করতে পারতেছেন, কিন্তু আল্লাহর কাছে গিয়ে আপনি বেঁচে যাবেন। হয়তো আজকে আমার অনেক আকীদা বুঝে আসে না, অনেক কিছু আমার মধ্যে সংশয় আছে, কিন্তু ভাই আমি তো ভাই ব্যবসা করতেছি না, আমি কারো পক্ষে বিপক্ষে বলি না। আমি সবসময় আমার যেটা ভালো লাগে, আমি যেটা বুঝি আমি সেটাই করি। এবং মুসলমান এমনই হওয়া উচিত। আজকে অমুকের পক্ষে গিয়ে অমুককে গালি দিলাম, আবার ডাইভার্ট হয়ে অমুকের পক্ষে গিয়ে অমুককে গালি দিলাম, এগুলো ভালো মানুষের কাজ না ভাই।